আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বোরহানুদ্দিন। আমাদের পুরান বাড়িটা হলো সংগ্রামপুর। সংগ্রামপুরে আমাদের অনেক জায়গা জমি। যাই হোক, আমি গত মঙ্গলবার দিন বিকালবেলায় জানতে পারলাম আমাদের পাশের বাড়ি হাফেজ ভান্ডার, উনি আমাদের মামা লাগেন, ওনার বাড়ির পিছনে একটা বেকু রাইখা গেছে সংগ্রামপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আবু হানিফ। তে পর পর জানতে পারলাম যে বেকুটা রাখার কি কারণ, জানতে পারলাম যে সে একটা রাস্তা করব। যাই হোক, রাস্তা করব। এখন সে রাস্তার জন্য যে জায়গা জমি ওইখানে আছে, আমরা চার ভাই আছি, আমাদের জায়গা জমি আছে, আমার কাকাতো ভাই আছে তাদের জায়গা জমি আছে, আমাদের যে পাশের বাড়ি ফরিদ ফরহাদ তাদের জায়গা জমি আছে। এই সংগ্রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব মাহবুবুর রহমান খান পালন, ওনার জায়গা জমি আছে। আমার কাকাতো ভাই সেন্টু, তাদের জায়গা জমি আছে। আমি পরপর তাদের সবার কাছে জিজ্ঞাসা করছি যে এরকম একটা কথা শুনলাম জমক ব্যান্ডার সাহেবের বাড়িতে বেকু রেখে গেছে বাড়ির পিছনে, তাহলে বেকুটা রেখে গেছে রাস্তা করব, তাহলে এই ব্যাপারে আপনারা কতটুকু জানেন, আপনাদের সাথে কোনো আলাপ আলোচনা করছে কিনা? যাদের কাছে জিজ্ঞাসা করছি জমিওয়ালা যারা, তারা বলছে যে আমাদের সাথে কোনো কথা হয় নাই যে রাস্তা করব, এখানটা রাস্তার জন্য জায়গা জমি দিতে হবে। এটা আমরা কথা বলছি, পালন ভাইয়ের সাথে কথা বলছি, ফরিদের সাথে কথা বলছি, ফরহাদের সাথে, আমার যে আরো তিন ভাই আছে আলতাফ, সোরহাব, শাহজাহান, তাদের সাথে কথা বলছি, সেন্টু ভাইয়ের সাথে কথা বলছি। কারোর সাথে এই ব্যাপারে সে কোনো কথা বলে নাই, কোনো মিটিং করে নাই, কোনো পরামর্শ করে নাই। না কইরা সে ওইখানে রাস্তা করার জন্য পরিকল্পনা করছে। তো যাই হোক, এক পর্যায়ে আমার সাথে ওই দিনে বিকালবেলায় আবু হানিফের সাথে ছনখোলা বাজারে দেখা হয়। দেখা হলে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে ওই বাসা নাকি একটা বেকু রেখে আসছো তুমি, তে কি করবা বেকু দেওয়া? বললো যে রাস্তা আনবো পূর্ব দিক থেকে। কোথেকে আনবা? যে পূর্ব থেকে আসতে থাকি আমাদের বাড়ির দিক থেকে, যে কোন দিক দিয়ে বের করবা? কয় যে দিক দিয়ে বের করা যায়, এরকম একটা কথা সে বলছে। যে দিক দিয়ে বের করা যায় মানে এদিক দিয়ে তো আমাদের আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আকাশমণি গাছ আছে, হ্যাঁ, তারপরে সবজির বাগান আছে, আমার এখানে বাইরে বাড়ি আছে, বাইরে বাড়িতে আমরা চার ভাই ধান শুকাই, ছোট্ট বাইরে বাড়ি, তুমি কোনটা রাস্তা নেবা? তখন সে বলল যে বাইরে বাড়ি দক্ষিণ পাড়দা নেব। দক্ষিণ পাড়দা তুমি উত্তর পাড়দা নিল আমাদের বাইরে বাড়ি, দক্ষিণ পাড়দা নিল আমাদের বাইরে বাড়ি। তুমি যদি গেলে বাইরে বাড়িতে রাস্তা নেও তাহলে তো আমরা এখানে চার ভাই ধান শুকাইতে পারবো না, বা আমাদের বিয়া শাদীর অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানগুলো আমরা কি করি ওই বাইরে বাড়িতে করে থাকি, সেটা আমরা করতে পারবো না। এটা তুমি কেমন কথা বলা? তুমি রাস্তা করবা আমাদের সাথে পরামর্শ করবা না? রাস্তা করলে ওই রাস্তাতে আমরা চলাচল করব, এই সমাজের মানুষ, এই মহল্লার মানুষ চলাচল করবে, তাহলে তাদের সুযোগ সুবিধা দেখা তাদের সাথে পরামর্শ করে তোমার রাস্তা করার পরিকল্পনা করতে হবে। এইভাবে তো রাস্তা করা যায় না।
কাজেই তুমি ওইখানে রাস্তার কাজ আপাতত বন্ধ রাখবা, আমরা নিজেরা বসবো, নিজেরা বসে আলোচনা করব, আলোচনা করে সিদ্ধান্ত নেব কোন দিক দিয়ে রাস্তা নিলে সেটা ভালো হবে, যেটা সকলের উপকার হবে। যেমন ওই যদিও আমাদের বাড়িটা সংগ্রামপুর, পাশেই হলো আমাবাদ গ্রাম, মিয়াপাড়া একটা মসজিদ আছে। ওই আমাদের মহল্লার অনেক মুসল্লিরাই ওই মসজিদে নামাজ পড়তে যায়, দেখা যায় তাদের একটা রাস্তার প্রয়োজন আছে। হ্যাঁ, কাজে আমরা কি করব, আমরা আলোচনা করব, আলোচনা করে যে দিক দিয়ে রাস্তা নিলে ভালো হয়, সকলের স্বার্থ সিদ্ধি হবে, আমরা সেইভাবে সিদ্ধান্ত নিব। কাজেই তুমি এককভাবে সিদ্ধান্ত নিয়া ওই আমাদের বড় বড় কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, সেগুলা তুমি নষ্ট করবা, আমাদের বাইরে বাইরে নষ্ট করবা, আমরা ধান শুকাইতে পারবো না, এইভাবে তো রাস্তা হতে পারে না। এরকম তার সাথে কথা হয়েছে। পরে সর্বশেষ যেটা আমরা বলছি যে তাহলে তুমি আমার সাথে কথা বললা না, তুমি রাস্তা করলা। পরে বল যে কথা আমি বলছি সেই এক বছর আগে বলছি কথা, তা আমি হিসাব করলাম এক বছরেরও বেশি হয়ে গেছে আর কি। কিন্তু আমার যে আরো তিন ভাই আছে তাদের সাথে কোনো প্রকার পরামর্শ করে কোনো কথা বলে নাই। সামাদ ভাই আছে, ফরিদ আছে, ফরহাদ আছে, তাদের জমি আছে, তাদের সাথে কোনো কথা বলে নাই। সেন্টু ভাই আছে, তাদের সাথে কথা বলে নাই। সংগ্রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাহবুবুর রহমান খান পালন সাহেব, তার সাথেও কথা বলে নাই, তারও জায়গা আছে ওইখানে, তার সাথেও মত বিনিময় করে নাই যে ভাই এখান দিয়ে রাস্তা নিতে চাই, আপনি কি বলেন। কাজে এটা সে তার পদবি ব্যবহার করে, মানে শক্তি প্রয়োগ করে অন্যায়ভাবে সে রাস্তা করার পরিকল্পনা করছে। কাজেই আমরা আসলে অন্যায়ের পক্ষে না, আমরা ন্যায়ের পক্ষে। যেটা আলোচনা কইরা করলে ভালো হবে সেটি আমরা সিদ্ধান্ত নেবে। এটা আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমাদের মহল্লাবাসী আমরা সিদ্ধান্ত নিয়েছি আর কি। আমরা আবার বসবো, বসে আলোচনা করে সিদ্ধান্ত নিব রাস্তা কোন দিকটা নিলে ভালো হবে না হবে, আমরা সবাই বসবো আর কি। এটাই আমার কথা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।